আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। পুদিনা গাছের দেখছি দুটো চারটা করে আবার সবুজ পাতা দেখা দিচ্ছে। আমি যখনই পুদিনা লাগাই প্রথমে ডালগুলো মরে শুকিয়ে কঙ্কাল হয়ে যায়, তারপর ধীরে ধীরে আবার সেখান থেকে নতুন গাছ আসে। আর এটা হচ্ছে সেই ফুলটা, ওই যে রং বেরঙের একটা গোলাপ আছে না, ওই গোলাপটা কিন্তু আমাদের ঝর্ণা আপুরও আছে, ঝর্ণাস ফ্যাশনেবল হাউসে ঝর্ণা আপুরও আছে, তবে তার কাছে আরও অনেক ভ্যারাইটিস আছে। আর এই গাছটা তো প্রায় মরেই গিয়েছিল, সেখান থেকে নতুন নতুন অনেক পাতা আসছে, দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। সকালের রোদের আলোর ঝলকানিতে আমার গাছগুলো কেমন সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। কিন্তু তার মধ্যেও এখনও অনেক গাছ আছে যেগুলোর পাতা হলুদ হয়ে যাচ্ছে। এদিকে তো আমি গাছের খেয়াল করছি, ওদিকে দেখেন আরেকজন চলে এসেছে আমার লেমন গ্রাসের পুরো মাথাটা খেয়ে ফেলতে। দেখেন দেখেন কীভাবে চাবিয়ে চাবিয়ে। এই লেমন গ্রাস কি আর আমার খাওয়ার উপযুক্ত আছে, আপনারাই বলুন তো। দেখুন আমার এটা কি সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ। আর এই গাছেরও সন্ধ্যা মালতীরও দেখলাম কলি চলে এসেছে, নিশ্চয়ই দু একদিনের মধ্যে ফুল দেখতে পাবো। আর যখনই আমি ফুল পাবো আপনাদেরকে দেখাবো। না, বিড়ালটা বড্ড বেশি দুষ্টুমি করছে, ওকে আগে দাঁড়ান রুমে দিয়ে আসি। এটা না অনেক ঝোপালো হয়েছে, দেখেছেন? আমি আজকে আপনাদেরকে দেখাতে গিয়ে বুঝলাম ওই পাশ দিয়ে অনেক ঝোপালো হয়েছে। এই টবটাকে ভিতরের দিকে এনে আবার একটু ঠিক করতে হবে। আর এই পাশে দেখুন এই পাতাগুলো নতুন নতুন পাতা ছাড়ছে, ওদের রুটটা মনে হয় থেকে যায়। শীতকালে যেগুলো পাতা উপরে থাকে সেগুলো মরে যায়, কিন্তু রুটটা মনে হয় ঠিকঠাক মতো বেঁচে থাকে। কোনোভাবেই উনিকে সরানো যাচ্ছে না, খালি দুষ্টুমি করে, মানে ওর দুষ্টুমিতে না আমি আর পারছি না। আল্লাহ রহমতে একটু একটু করে সবগুলো গাছেরই নতুন নতুন পাতা এসেছে, গাছগুলো সুন্দর হচ্ছে দেখতে। আল্লাহ যেন এই গাছগুলোকে ভালো রাখে, আপনারাও একটু দোয়া করবেন তো, আমিন। না চলে যাই, আপনাদের সাথে না আমার আরেক বারান্দার একটা জিনিস দেখানো বাকি আছে। এই দেখুন, এটা হচ্ছে মেয়েদের রুমের সাথে যে বারান্দা, এখানে না আমি ডাটার বিচি ছিটিয়েছিলাম। আর এগুলো কিসের উপরে মাটি দিয়েছি জানেন? এগুলো হচ্ছে আমার যে বাথরুমের বালতিগুলো আছে, বালতির ঢাকনাগুলো এমনি পড়েছিল, তো তার উপরে মাটি দিয়ে তারপরে আমি ডাটার বিচি ছিটিয়েছিলাম। দেখুন কম বেশি কিন্তু সবখানে উঠেছে। আর এই ডাটাটা তো অনেক বড় হয়ে গেছে, দেখেও মজা লাগছে। আমি কখনো ভাবিনি যে এত বড় ডাটা হয়ে যাবে। এগুলো কিন্তু সব ভুটানি মরিচের চারা। আর এটা হচ্ছে অপরাজিতা, এখানে আরও 3-4টা বিচি আছে, সেগুলো দিয়ে দিয়েছি। আল্লাহ আল্লাহ করে উঠে গেলে আরও ভালো হবে। আর এদিকের ডাটা গাছের সাথে সবচাইতে আশ্চর্যজনক কথা হচ্ছে এখানে একটা টমেটো গাছ চলে এসেছে। গাছটা একটু বড় হলে ইনশাআল্লাহ ঘরের আরেকটা টব আছে, সেখানে আমি ট্রান্সফার করে দেবো। আমি যে টমেটো আর বেগুন কিনে এনেছিলাম চারা, সেগুলো একটাও টিকলো না, অথচ দেখুন নিজে নিজেই সব উঠে যাচ্ছে। আল্লাহ দিলে কিভাবে দেয়।
আপনাদের সাথে বাগান পরিদর্শন শেষ করে চলে এলাম একটু ফ্রিজটা পরিষ্কার করতে। আমার এই বড় ফ্রিজটার ডিপটা এত ময়লা হয়ে গিয়েছিল, এত ময়লা হয়েছিল যেটা বলবার মতো না। তো আজকে এই ডিপটাকে পুরো ক্লিন করে নিচ্ছি। আর যে খাবারগুলো ফ্রোজেন করছি সেই খাবারগুলোকে আমি এখানে রাখবো। আর ওই ডিপ ফ্রিজটাতে, নতুন যে ডিপ ফ্রিজটা কিনলাম ওটাতে আমি মাছ মাংস রাখবো, এরকম ডিসিশন নিয়েছি। কারণ কিচেন থেকে এটা কাছে হয়, আর এটাতে এই ফ্রোজেন খাবার টাবারগুলো থাকলে আমি আরাম করে এসে এখান থেকে জাস্ট নিয়ে চলে গেলাম। আর মাছ মাংসটা ওই ফ্রিজে থাকলে দিনে একবার খালি ওই ফ্রিজটা ওপেন করব, মাছ মাংস যেটা রান্নার সেটা বের করে নিয়ে চলে আসব। প্রথমেই রাখছি টমেটো। এই টমেটোগুলো প্যাকেটে রাখা, তো ওই বক্সের টমেটোর উপরেই এগুলোকে রাখলাম। জানেন আজকে না আমি এখান থেকে কয়েক পিস টমেটো দিয়ে মাছ রান্না করেছি, একদম দারুণ ছিল, কোনো কিছু হয়নি। আমি তো দেখে পুরো মুগ্ধ, মন চাচ্ছে আরও কেজি দুয়েক টমেটো কিনে ফ্রোজেন করে রেখে দিই, খুব ভালো থাকে। এর আগে যখন আমি টমেটো ফ্রোজেন করতাম, টমেটোগুলোকে সিদ্ধ করে ছোকলা ছাড়াও, তারপর ব্লেন্ড করো, তারপর রাখো, তো আমার কাছে ব্যাপারটা অনেক বেশি গ্যাঞ্জামের মনে হতো। এবং যখন ইউজ করতাম তখন ওই বরফ বরফ টমেটো চামচে করে তুলে দিয়ে দেওয়া তরকারিতে, আমার জিনিসটা পছন্দ হতো না। কিন্তু এবার প্রথমবার আপনাদের কাছ থেকে আমি এইভাবে টমেটো রাখাটা শিখলাম এবং আমার না খুবই পছন্দ হয়েছে। ঝামেলা কম, কিন্তু ইজি ইউজ করে ফেলানো যায়। তো এখানে এই যে আমি একটা একটা করে ক্যাপসিকাম, তারপর সব পেস্টগুলো, আদা রসুনের পেস্ট, এখানে আদা আমি ছিলিয়ে রেখেছি কিছুটা। তো এইভাবে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর রাখতে রাখতে ভাবছিলাম কত তাড়াতাড়ি রোজা চলে আসছে, রোজা আসছে, রোজা আসবে, এই প্রস্তুতি দেখতে দেখতেই শাবান মাস চলে এসেছে। আজ থেকে শাবানের শেষ 20টা দিন। আমরা চাইলে কিন্তু এই 20 দিনও আমাদের রোজা রাখতে পারি, কিছু তসবিহ রেগুলার পড়ার অভ্যাস করতে পারি, কোরআন শরীফ কিছুটা পড়ে এগিয়ে রাখতে পারি। তো যার যার মতন করে আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো করতে। এই তো আমার বড় ফ্রিজের ডিপটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে যে এক্সট্রা যে জিনিসগুলো আছে, কিছু চিজ আছে, কিছু জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট আছে, এগুলোকে আমি এখানেই গুছিয়ে রেখে দিচ্ছি যাতে নাস্তার সময় পট করে এখান থেকে নিয়ে চট করে ভেজে দিয়ে দেওয়া যায় বাচ্চাদেরকে। আর ওদেরও কিছু হচ্ছে রোল, তারপরে সমুচা, তারপরে স্প্রিং রোল এইসব আছে, সেগুলোকেও এই হাতের কাছে ফ্রিজটাতেই রাখছি। কারণ সকালবেলা আমার বাচ্চাদের টিফিনে এটা দিতে হয়, তো ওই সময় ডিপ ফ্রিজ খুলে বের করাটা একটু ঝামেলারই মনে হবে, সেই জন্যই চিন্তা করলাম হাতের কাছে এখানে রেখে দিই। আমার প্রিয় অনেক আপুদেরকেই দেখছি নিজের হাতে রোল, সমুচা, সিঙ্গারা, পেটিস এগুলো তৈরি করছেন। গতকাল তো রুমান আপু মাশাআল্লাহ এত সুন্দর করে রোজার প্রস্তুতিমূলক রোল, পেটিস এগুলো বানিয়েছে। পেটিসটা সাংঘাতিক লোভনীয় ছিল।
আর অন্যান্য অনেক আপুদেরকে দেখছি, হোমমেকার মুন্না আপুকে দেখেছি, এছাড়াও অনেককে দেখছি সুন্দর করে রোল এবং সমুচা এবং এগুলো রেডি করছেন। আমি ভাবছি আমিও কিছু সমুচার শিট কিনে আনবো। এই শিট টিট বাসায় বানানো আমার পক্ষে সম্ভব না, এত সময় আমার হাতে নেই। তো হয়তো বা পুরটা নিজে তৈরি করে ওই শিট দিয়ে আমিও কিছু একটা তৈরি করবো ইনশাআল্লাহ। আর এখানে দেখতেই পেলেন আমি কিছু মরিচ কিনেছি, প্রায় 3 কেজি পরিমাণ মরিচ কিনেছি। এখান থেকে 1 কেজি মরিচ আমি আমার খালাকে ব্লেন্ড করে গিফট করব, আর বাকি 2 কেজি আমি নিজে ব্যবহার করব। তো এখানে প্রথমে যেটা করেছি, এই মরিচগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি। 1 কেজি পরিমাণ মরিচ নিয়েছি আমি প্রথমে, নিয়ে এগুলোকে কিছু কিছু ছোটো ছোটো করে পিস করে রাখছি। তো এটা দেখে আমার খালা বলল কোনো দরকার নেই এভাবে পিস করবার, আপনি সব মরিচগুলোকে সরিষার তেল দিয়ে সুন্দর করে ভাজেন, ভেজে তারপরে ব্লেন্ড করে ফেলেন। তো আমার কাছে আবার ওই বুদ্ধিটাও ভালোই লাগলো, কারণ এইটা করতে না আমার ভীষণ ঝামেলা লাগছিল, দুটা চারটা করে মরিচ একসাথে ধরে ধরে কাটো। আবার এখানে দেখুন কত সরঞ্জাম নিয়ে কাটতে বসেছি, ছুরি কেচি কোনো কিছুই বাদ দিইনি মরিচ স্লাইস করবার জন্য। তো এই ঝামেলার কাজগুলোকে ভাবলাম যে ঝামেলা কমাই, খালা যেহেতু বললো কোনো দরকার নেই, কাজে আমারও দরকার নেই, আমি ঝামেলা কমিয়ে বরং ডাইরেক্ট এগুলোকে সরিষার তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করব। তো সেই চিন্তা করে এই যে দেখুন মরিচগুলোকে বেশ ভালো করে সরিষার তেলে আমি একটু ভেজে নিয়েছি। এখানে মিনিট 7-8 এর মতন সময় নিয়েছি আমি মরিচগুলোকে ভাজতে। তো ভেজে এখন সেটাকে ব্লেন্ড করে একটা বক্সে ভরে রাখবো। আগেই বলেছি আমি এখানে 1 কেজির মতন মরিচ নিয়েছি। আগামীকালকে আরও 1 কেজি মরিচ আমি এইভাবে রেডি করে আমার খালার জন্য আলাদা বক্সে তুলে দিব। আসলে আমরা সবাই যেরকম খাবার দাবার করছি, খালারও তো ইচ্ছে হয়, তারও তো ইচ্ছা আছে এইভাবে সংরক্ষণ করবার, তার তো ফ্রিজ নেই। তো আমি খালাকে বলে রেখেছি, খালা আমি যে দুটি ফ্রিজ কিনেছি, তুমি বক্স আনবে, তোমার বক্সের চিহ্ন তুমি রাখবে, আমি তোমাকে কিছু টাকা দিব, তুমি পেঁয়াজ আদা রসুন কিনে এভাবে ফ্রোজেন করে রাখতে পারো। তো টাকা দিব যখন ভেবেছি, তা ভাবলাম যে তাহলে মরিচটা আমি কিনে ফেলি, আমারটা যখন কিনছি খালার জন্য কিনে ফেলি, আমি 2 কেজি পরিমাণ মরিচ রাখবো আর 1 কেজি খালাকে দিয়ে দেবো। দেখা যাক কত কী হয়। অলরেডি আমি আমার 1 কেজি মরিচ পেস্ট করে নিচ্ছি, আরও 1 কেজি মরিচকে আমি সংরক্ষণ করব। তো এই হচ্ছে আমার মরিচ সংরক্ষণের গল্প। আর এটা আমার রোজায় ভীষণ উপকারে আসবে এরকম একটা প্রোডাক্ট। একটু আগেই পার্সেলটা এলো, ভাবলাম আপনাদের সামনে একটু ওপেন করি। জানি অনেক আপুই অলরেডি এই জিনিসটা কিনে ফেলেছেন, আবার অনেক আপু হয়তো মনে মনে ভাবছেন এই জিনিসটা কিনতে হবে। আর আমি এটা ডিসিশন নিয়েই ছিলাম যে এটা আমার লাগবেই লাগবে। রোজার মাসে এটা অত্যন্ত উপকারী, জরুরি একটা জিনিস। আর এটা হচ্ছে একটা অয়েল can. আসলে এই ভাজাভাজির পর যে এক্সট্রা তেলটা থেকে যায়, সেই তেলটাকে ছেঁকে এটার মধ্যে রেখে দিলে তেলটা ভালো থাকবে, সেই চিন্তা করেই এটা কেনা। দেখা যায় যে ইফতারের পরে সবার ঘরেই কম বেশি অল্প কিছু তেল থেকে যায়, তো সেই তেলগুলো পরের দিনের জন্য রেখে দিবেন, একটা কন্টেনারে রাখবেন, কোথায় রাখবেন, কিংবা সেটা আবার কোথাও পড়ে গেল কিনা, কিংবা তেলটা ভালো থাকবে কিনা, কিংবা কোনো তেলাপোকা মাছি এসে ওটা বসবে কিনা, এত প্যারা নেওয়ার দরকার নেই। এটা প্রায় 750 ml এর একটা অয়েল জার। এটা প্রাইস পড়েছে ডেলিভারি চার্জ সহ 550 টাকা। তো আপনারা যদি কেউ চিন্তা করেন এ ধরনের একটা ক্যান নিতে চান রোজার মধ্যে তেলটাকে ভালো রাখবার জন্য, তো আপনারা এটা ট্রাই করতেই পারেন। আমি এখনও ইউজ শুরু করিনি, ইনশাল্লাহ যখন করব আপনাদেরকে সাথে নিয়ে করব। আর এদিকটা আসলে খাবার টেবিল এবং এই পাশটা এত বেশি এলোমেলো হয়ে আছে, যেহেতু আমি ওই ফ্রিজ পরিষ্কার করেছি, এদিকে ডিপ ফ্রিজ করেছি, তো ভাবলাম আজকে ওই সাইডটা দেখাবো না, এই সাইডটাই আরও একবার আপনাদের সাথে শেয়ার করব। আর আসলে নতুন ফার্নিচারে নতুন করে গোছাতে সাজাতে ভালোই লাগে, সেটাই চিন্তা করেছি এবং সেই চিন্তা থেকে আজকেও আবার একটু ডিপ ফ্রিজের উপরটা সাজালাম। তবে আজকে যে জিনিসটা করেছি সেটা হচ্ছে, এই দেখুন, সালমা আলিম আমার নাম, সালমা আলিমের বক্স ভর্তি এক বক্স চকলেট আছে। সবাই চলে আসুন, আমরা একসাথে চকলেট খেতে খেতে গল্প করি। আর আপনাদের সাথে ইউনিটকে এক ঝলক দেখিয়ে না দিলে আমারও যেমন ভালো লাগে না, ইউনিরও সেরকম ভালো লাগে না। তো আজকে ইউনিকে দেখাতে দেখাতেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি আপনাদের ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদের খেয়াল রাখবেন। ইউনি এতক্ষণ এই বালতির মধ্যে উঠে খেলাধুলা করছিল, এখন তার গরম লেগেছে, তাই সে মেঝেতে শুয়ে আছে। ভীষণ ঝগড়াঝাটি করছে আজকাল। তার একটা বউ চাই, আপনারা খুব পচা, তাকে কেউ বউ খুঁজে দিচ্ছেন না। প্লিজ আন্টিরা আমাকে একটা বউ খুঁজে দেন, প্লিজ আঙ্কেলরা আমার একটা গার্লফ্রেন্ডের ব্যবস্থা করে দেন। ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে। ইউনির আবদারটা কাইন্ডলি একটু বিবেচনা করবেন সবাই। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।